বিগত বছরগুলোতে রাকসুর সভাপতি এবং কোষাধ্যক্ষ ইচ্ছেমতো রাকসু তহবিল থেকে অর্থ অনিয়মিতভাবে বিভিন্ন খাতে ব্যয় করেছেন।
মুজিব শতবর্ষ পালনে বারো লক্ষ টাকা তারা নিয়েছে বিভিন্ন মেয়াদে, তিন মেয়াদে তারা টাকা টাকা নিছে, যেটার এখন পর্যন্ত কোনো ধরনের হদিস নাই।
তারা এই যে টাকার হিসাব বুঝিয়ে দিতে পারবে না, তারপরে রাকসু রাকসুর প্রতিনিধিগণ আসলে তাদের কাছে যে হিসাবগুলো চাইবে, তাদের কার্যক্রমের জবাবদিহিতা চাইবে, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠবে, এগুলো যাতে কেউ না জানে বা এগুলো যেন জবাবদিহিতা তৈরি করা না লাগে, এজন্য তারা এতদিন ধরে পঁয়ত্রিশ বছর ধরে রাকসু নির্বাচন বন্ধ করে রাখছিল।
দীর্ঘ লড়াই সংগ্রাম ও আন্দোলনের মধ্য দিয়ে প্রায় পঁয়ত্রিশ বছর পর উৎসব মুখর পরিবেশে রাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই লড়াই সংগ্রামে নেতৃত্ব দানকারী সকল সাবেক এবং বর্তমান শিক্ষার্থীদের আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি। শপথ গ্রহণের পর গতকালকে রাকসুর প্রথম কার্যনির্বাহী সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত সভায় অগ্রাধিকার ভিত্তিতে কয়েকটি সিদ্ধান্ত গৃহীত হয়েছে। সিদ্ধান্তসমূহের মধ্যে অন্যতম হল রাকসুর তহবিলে ব্যবহার উপযোগী করা। রাকসুর মেয়াদকাল এক বছর। আমরা দায়িত্ব পালনের সাথে সাথে তড়িৎ গতিতে আমাদের ইশতেহারগুলো পূরণ করতে কর্মপরিকল্পনা গ্রহণ করি, কিন্তু এগুলো বাস্তবায়নের জন্য রাকসু তহবিলের যথোপযোগী ব্যবহারের জন্য যে অর্থ প্রয়োজন তা আমরা বুঝিয়ে পাইনি। গতকাল প্রথম অধিবেশনে আমরা আশা করেছিলাম বিগত বছরগুলোর ব্যয়ের অডিট সহ আমরা রাকসুর তহবিলের বর্তমান অবস্থা সম্পর্কে সুস্পষ্টভাবে জানতে পারব, কিন্তু রাকসুর বর্তমান সভাপতি ও কোষাধ্যক্ষ আমাদের সেই তথ্য দিতে পারেনি। আপনারা জানেন, দীর্ঘ প্রায় পঁয়ত্রিশ বছর রাকসু অকার্যকর থাকলেও নিয়মিতভাবে রাকসুর কোষাধ্যক্ষ নিয়োগ দেওয়া হয়েছে এবং বিগত বছরগুলোতে রাকসুর সভাপতি এবং কোষাধ্যক্ষ ইচ্ছেমতো রাকসু তহবিল থেকে অর্থ অনিয়মিতভাবে বিভিন্ন খাতে ব্যয় করেছেন। গতকালকের অধিবেশনে এই অর্থ কে কোথায় কিভাবে ব্যয় করেছেন এবং কিভাবে ফেরত আনা যায় এ সম্পর্কিত একটি কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি আগামী পনেরো কার্যদিবসের মধ্যে তাদের কাজ সম্পন্ন করবেন। আমরা এখন পর্যন্ত এই কমিটির উপরে আস্থা রাখতে চাই। একই সাথে গতকালকের সভায় আরও বেশ কিছু বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যেমন সামাজিক বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী সাইমার পরিবারের জন্য ক্ষতিপূরণ এবং বিভাগের পক্ষ থেকে যে চার দফা দাবি দেওয়া হয়েছিল সেগুলো দ্রুত বাস্তবায়নের জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয়। একই সাথে জারাফার জন্য আমাদের একজন শিক্ষার্থী আইআর ডিপার্টমেন্টের আমরা রাকসুর পক্ষ থেকে ফান্ডরাইজিং এর উদ্যোগ গ্রহণ করি। তারপরে মেডিকেলের জন্য আপনারা জানেন আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় মেডিকেলের পূর্ণাঙ্গ রোডম্যাপ নাই। আমরা মেডিকেলের পূর্ণাঙ্গ রোডম্যাপের জন্য সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং তা দ্রুত বাস্তবায়ন করা হবে। পাঁচ, সমাজ স্বীকৃত পোশাক নিয়ে কটূক্তিকারীদের শাস্তির আওতায় আনারও সিদ্ধান্ত নেওয়া হয়।
প্রত্যেকটি হলে পানির ফিল্টার মেশিন স্থাপনেরও উদ্যোগ গ্রহণ করা হয় এবং আপনারা জানেন অলরেডি আমাদের কয়েকটি হলে আমরা পানির ফিল্টার স্থাপন শুরু করেছি। প্রত্যেকটি একাডেমিক বিল্ডিংয়ে স্যানিটাইজেশন ভেন্ডিং মেশিন স্থাপনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। ছাত্রীদের হলের সামনে pharmacy, super shop, mobile banking সুবিধা নিশ্চিত করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। মহিলা এবং নারী শিক্ষার্থীদের জন্য জিমনেশিয়াম এবং খেলার মাঠ চালুকরণের সিদ্ধান্ত নেওয়া হয়। হল এরিয়া, একাডেমিক ভবন, সুভেনিয়ার শপে এবং আমাদের অন্যান্য গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট ব্যবস্থা নিশ্চিতকরণ করা হয়। আন্তঃহল বিতর্ক আয়োজনের সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং ক্লিন ক্যাম্পাস কর্মসূচি এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের যে আবর্জনা এবং জঙ্গল রয়েছে সেগুলো পরিষ্কারের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আমরা আশাবাদ ব্যক্ত করছি আগামী এক মাস অর্থাৎ এই নভেম্বর মাসের মধ্যেই আমরা এই সকল কার্যক্রম শেষ করতে পারবো এবং একই সাথে আমাদের রাকসু তহবিলের যে দীর্ঘ পঁয়ত্রিশ বছরের হিসাব, সেই হিসাব বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের অতি শীঘ্রই আমাদের কাছে সুস্পষ্টভাবে ব্যাখ্যা করবে।
পর্যন্ত টোটালি হিসাব নাই তাদের কাছে। তারা আমাদের কাছে যেটা জানাইছে এবং ভাই যেটা বলছে যে দুই এফডিআর এ ওই যে এক কোটি বিরাশি লক্ষ টাকা, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এবং ভাইও বললেন যে মুজিব শতবর্ষ পালনে বারো লক্ষ টাকা তারা নিয়েছে বিভিন্ন মেয়াদে, তিন মেয়াদে তারা টাকা টাকা নিছে, যেটার এখন পর্যন্ত কোনো ধরনের হদিস নাই। তো অবশ্যই অবশ্যই। আর ভাই একটা প্রশ্ন করতেছিলেন যে এখানে এই কার্যক্রমগুলো মাসে এই কার্যক্রমগুলো করতে আমাদের সমস্যা হবে কিনা। দেখেন, রাকসু তহবিলের যেহেতু তদন্ত কমিটি গঠন হয়েছে পনেরো কার্য দিবসে, এটা ব্যাহত হওয়ার কথা না। সমাজবিজ্ঞানের বিভাগের শিক্ষার্থী সাইমাপুর ব্যাপারটাও সেম ব্যাপার, যে এইটা রাকসু ফান্ডের সাথে সংশ্লিষ্ট না। জারাফার ব্যাপারটাও রাকসু ফান্ডের সাথে সংশ্লিষ্ট না। মেডিকেলের রোড ম্যাপ রাকসু ফান্ডের সাথে সংশ্লিষ্ট না। আর পোশাক নিয়ে কটূক্তি করার ব্যাপারটা রাকসু ফান্ডের সাথে সংশ্লিষ্ট না। ওভারঅল যে ব্যাপারগুলো আমরা এই এজেন্ডাতে আমরা এক মাসে করব যেটা ঠিক করে রাখছি, ম্যাক্সিমামই হয়তো বা কোনো ট্রাস্টি কোনো প্রতিষ্ঠানের মাধ্যমে আমরা সহায়তা নেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবো, না হলে প্রশাসনিক কাজ আর কি। এই এক মাসে এইভাবেই নির্ধারণ করা হয়েছে। আমরা আশা রাখতেছি রাকসু এই কার্যক্রমগুলো এক মাসের ভিতরে পরিচালনা করবে ইনশাআল্লাহ।
আপনারা জানেন যে প্রথম থেকেই প্রথম থেকেই রাকসু, আমরা এখন বুঝতেছি যে পঁয়ত্রিশ বছর ধরে রাকসু কেন অকার্যকর করে রাখা হয়েছিল। আসলে তারা এই যে টাকার হিসাব বুঝিয়ে দিতে পারবে না, তারপরে রাকসু রাকসুর প্রতিনিধিগণ আসলে তাদের কাছে যে হিসাবগুলো চাইবে, তাদের কার্যক্রমের জবাবদিহিতা চাইবে, স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠবে, এগুলো যাতে কেউ না জানে বা এগুলো যেন জবাবদিহিতা তৈরি করা না লাগে, এজন্য তারা এতদিন ধরে পঁয়ত্রিশ বছর ধরে রাকসু নির্বাচন বন্ধ করে রাখছিল। এখন যেহেতু রাকসু প্রতিষ্ঠিত হয়েছে, আমরা এর পুঙ্খানুপুঙ্খ হিসাব নেব এবং প্রত্যেকটা কাজে দেখবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা কাজে, রাকসু কেন্দ্রিক প্রত্যেকটা কাজে ঢিমে তেতালার মতো কাজ, প্রত্যেকটা কাজেই দেরি করা হয়। সবার আগে রাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছিল, কিন্তু সবার পরে নির্বাচন হয়েছে। চারবার নির্বাচন অন্য কোনো নির্বাচনে পেছায়নি, কিন্তু রাকসুতে কেন জানি মানে বাধ্য হয়ে যেন নির্বাচনটা দিছে, এরকম একটা অবস্থা প্রশাসনের। তো প্রশাসনকে আমরা বলবো যে সকল কাজে শপথ নিতে দেরি, তারপরে প্রথম কার্যনির্বাহী মিটিং করতে দেরি, এই সবগুলো কাজ প্রশাসনের পক্ষ থেকে হচ্ছে। প্রশাসন যদি এখনো মনে করে যে রাকসুকে তারা ওন করতে পারতেছে না, তাহলে সবার সামনে বলে দিক যে রাকসুকে তারা ওন করতে পারতেছে না। কিন্তু আমি মনে করব যে প্রশাসনের রাকসুকে ওন করা উচিত এবং রাকসুর সকল স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করা দরকার, কারণ রাকসুর প্রতিনিধিরা শিক্ষার্থীদের প্রতিনিধি। রাকসুকে সকল স্বচ্ছতা জবাবদিহিতা নিশ্চিত করলে শিক্ষার্থীদেরকে নিশ্চিত করা হবে বলে আমরা মনে করি। বাস্তবায়ন করেই ছাড়বো ইনশাআল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করে আমরা শতভাগ বাস্তবায়ন করে ছাড়বো। তবে এর পাশাপাশি রাকসুর তহবিলটাও নিশ্চিত করা দরকার।